আচ্ছা, এই যে এই এই ঘরটায় থাকেন?
এই ঘরটায়,
এই বাবার, এই ঘরের অবস্থা খুব খারাপ। মানে থাকেন কোন জায়গাটা বিছানা করে?
এইটুকু জায়গাতেই থাকি।
এইটুকু জায়গায়? দিদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি নাম আপনার?
কুসুমি মতো।
পুষ্মি মাহাতো।
হ্যাঁ হ্যাঁ এখানে থাকি, একাই থাকি।
এখানে থাকেন আপনি? আচ্ছা, একা থাকেন? কেন, আপনার কেউ নাই?
নাই, এখন কেউ নাই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে, সব বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে দিয়েছি।
দুইটা। একটা একটা ছেলে একটা মেয়ে। বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনাকে দেখে না?
দেখে না এখন কী করবো, পরিবার ভেঙে গেছে।
দেখে না। আচ্ছা, আপনি ঘরে থাকেন?
হ্যাঁ
চলুন তো দেখি। আচ্ছা, এই যে এই এই ঘরটায় থাকেন?
এই ঘরটায়
এই বাবার, এই ঘরের অবস্থা খুব খারাপ। বিছানা কই?
বিছানার উপরে ভাঁজ করে রাখছি, ওই যে ভিতরে, এইটুকু জায়গাতেই থাকি।
হ্যাঁ, মানে থাকেন কোন জায়গাটা বিছানা করে? এইটুকু জায়গায়? আচ্ছা, আর রান্না বান্না কোথায় করেন?
এই যে
ওইখানে রান্না করেন?
হ্যাঁ
আচ্ছা, এই দিদাকে চেনেন?
হুম হুম চিনি।
হ্যাঁ, ইনি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ এখানে ছেলে মেয়ে আছে, কিন্তু এখনকার ছেলে মেয়ে ওইরকমই ওরকমই দেখে দেখা।
এনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে দেখে না? আচ্ছা আচ্ছা, ছেলে বিয়ে করেছে?
সবই। হ্যাঁ গাড়ি চালায়।
কি কাজ করে ছেলে? গাড়ি চালায়, কিন্তু দেখে না আপনাকে।
হ্যাঁ
টাকা তো রোজগার করে, তাই না? টাকা রোজগার করে, কিন্তু মাকে দেখার সময় নেই।
সময় নেই, সময় নেই,
কী
হ্যাঁ, সময় নেই না?
সময় নেই।
আচ্ছা, আপনি মানে কি কাজ করে আপনার সংসার চালান? ভিক্ষা করেন কি?
না বাবা,
এমনি শাক সুক ঢেকি ভাত পাতা লতা পাতা।
ভিক্ষা করেন না? কি করে? শাক বিক্রি করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো কোথায় পাইছেন? এই যে পেঁয়াজ, আদা, এগুলো কে দিয়ে, লোকে দিয়ে গেছে?
লোকে দিয়ে যায়।
আচ্ছা, আপনাকে লোকে দিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনি চলেন, কিন্তু আপনার ছেলে থাকতে আপনাকে দেখে না।
হ্যাঁ
ও, সংসার কিভাবে চলে?
ওই যে শাক পাতা বিক্রি করি।
শাক পাতা বিক্রি করেন। আচ্ছা, বাজার আছে আপনার?
নাই কিছু বাজার নেই।
চলুন তো দেখি কি বাজার আছে।
এই দেখো, হ্যাঁ যে বাজার কি আছে দেখা দিচ্ছি।
আচ্ছা, দেখি বাজার দেখি। মানে ছেলে থাকতে মায়ের এই কি অবস্থা।
এই দেখো বাজার,
এই আচ্ছা আচ্ছা, বাবারে, আপনার ঘরে তো ঢুকা যাচ্ছে না। এই যে এগুলো বাজার, কিছুই তো নাই।
দেখো। হ্যাঁ আলু চালও একটু আছে আর দুজন।
চাল চাল আর এগুলো কি রান্না করেছেন দেখি?
এই যে
ও ভাত, ভাত ভাজা করে খাচ্ছেন?
না ভাত করছি, আলু পরে তো করছি।
ভাত করেছেন কড়াইয়ের মধ্যে? আচ্ছা, তো বন্ধুরা, বর্তমানে আমি এটা আছি আমাদের রায়গঞ্জে। এখানে যে একজন বয়স্ক দিদা থাকে, তো দিদার অবস্থা এতটাই খারাপ, মানে কি বলবো আর, ইনার একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ
ছেলে গাড়ি চালায়, কিন্তু ছেলে আলাদা থাকে।
হুম
একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ে মায়ের কোনো খবর নেয় না।
হুম
তো দিদা হচ্ছে এই যে এই জায়গাটা, এই যে পাশে হচ্ছে পুকুর পাড়, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে একটা পুকুর, যে পুকুরের ধারে এই যে ভাঙ্গা ঝুপড়ি করে, এই যে ঝুপড়িটার মধ্যে দিদা হচ্ছে এখানে থাকে। মানে খুবই একটা খারাপ অবস্থায় এই যে এই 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 জায়গাটায়, এই জায়গাটার মধ্যে আপনি থাকেন। আজকে আজকে আপনি শাক বিক্রি করতে গেছিলেন?
যাইতে পারি নাই তো, ওই যে রোদ উঠছে, এখন যাবো ওই দিয়ে ভাঙতে,
কেন? আচ্ছা, শাক এখনো তুলেননি? শাক কোথা থেকে তুলে নিয়ে আসেন?
ওই যে ওইদিকে যাবো।
এই যে এই এই জায়গাটা থেকে।
হ্যাঁ
মানে বর্তমান সমাজে আমাদের যে শুরু হয়েছে, মানে ছেলে মেয়ে মা বাবাকে দেখছে না। তো এই যে এই যে সেরকম আমাদের সামনে একটা জলজান্ত প্রমাণ, মানে ওনার এই যে বাজার, এই যে এই যে পেঁয়াজ পচে গেছে, আদা পচে গেছে, এই যে আলু, এগুলো আপনি খাবেন?
হ্যাঁ কী করবো, কী করবো বলো, কী করবো তো, কী করবো এখন ঠাকুরে দিছে।
খুব খারাপ লাগছে দিদা। হ্যাঁ হ্যাঁ, তবু আপনার মুখে এত হাসি, ঠাকুরে দিছে। না, খুবই তো খারাপ অবস্থা আপনার। না, আপনাকে যে নতুন একটা যদি শাড়ি দেওয়া হয় ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখুন না, এটা পরবেন, ঠিক আছে?
এটা দিয়ে বাজার করবেন, এই শাড়িটা দিলাম, এটা পরবেন, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ
বলছি আপনার এই ঘরটা তো ভেঙে পড়ে যাচ্ছে, এই ঘরটা যদি আমি ভালো করে ঠিক করে দিই হবে?
হ্যাঁ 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 খুশি হবো না?
হবে? হ্যাঁ, খুশি হবেন? হ্যাঁ,
হ্যাঁ, খুব খুশি হবো।
খুব খুশি হবেন তো?
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। আমি আবার আপনার কাছে আসবো এবং এই ঘরটা আমি আপনার ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো। তো বন্ধুরা, আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, এই মায়ের এক খুব খারাপ অবস্থা, মানে নিজের ছেলে আছে, মেয়ে আছে, তারা কেউ মাকে দেখে না। মা রাস্তার ধারে এই ঝুপড়ি করে এখানে একটা থাকছে এবং শাক পাতা বিক্রি করে এই মা চলে, তাই তো?
হুম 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 হুম
মানে মাঠ থেকে, এই যে মাঠ থেকে শাক পাতা কুড়িয়ে নিয়ে আসে, তারপরে এই মায়ের হচ্ছে সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনি ভালো থাকবেন, আশীর্বাদ করবেন।
হ্যাঁ।
আমি আবার আপনার কাছে আসবো, আপনার ঘরটা আমি ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।